উদ্ধতপূর্ণ আচরণ করবেন, আল্লাহ ফেরেশতা দিয়ে আপনাকে মারবেন না, বজ্রঘাত দিয়ে আপনাকে মারবেন না, ল্যাংড়া মশা নাক দিয়ে ঢুকিয়ে নমরুদের মতো মেরে দেবে আল্লাহ। পারে না, পারে না? জোরে বলেন। সব ক্ষমতা আল্লাহর আছে, আল্লাহর সাথে অহংকার করা যাবে না। ভাইয়ের আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই গরুটার, সেই গাভীর রং হবে হলুদ, ফাকিউল লাউনুহা, তার রংটা শুধু হলুদ না, হলুদের রংটা হবে আবার উজ্জ্বল হলুদ। তাসুররুন নাজিরিন, যেই রংটা দেখে দর্শকেরা খুব আত্মতৃপ্তি পাবে, তাসুররুন, তারা শান্তি পাবে। এমন গাভী হবে গরুটা দেখে যেন মানুষ আনন্দিত হয়। কি কঠিন, কঠিন না সহজ গো বাবাজি? এই গরু পাওয়া এত সহজ? আরও ওদের বদমাইশিটা দেখেন। আবার প্রশ্ন করলেন, এত কিছু জানার পর আরো তাদের জন্য কঠিন করে ফেলছে। এবার প্রশ্ন করছে, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। ও মুসা নবী, তোমার আল্লাহকে আবার জিজ্ঞেস করো, এখনো আমরা ক্লিয়ার হইনি, স্বচ্ছ ধারণা আমরা পাইনি, আরো ক্লিয়ার করতে হবে। জিজ্ঞেস করো তার আরো কি বৈশিষ্ট্য লাগবে, আর কি কি গুণ লাগবে, তোমার আল্লাহকে ভালো করে জিজ্ঞেস করে আমাদের বলো। তারপর তারা হযরত মুসা নবীকে নিজের থেকে উদাহরণ দিচ্ছে, মুসা, আমাদের কাছে গরু নাই বিষয়টা এমন না, ইন্নাল বাকরা তাশাবাহা আলাইনা, আমাদের কাছে সব গরুই সমান। কি বদমাইশি দেখেছেন? বলছে মুসা, আমাদের কাছে গাভীর অভাব নাই, গরুর অভাব নাই, তোমার আল্লাহকে জিজ্ঞেস করো গরুটার আরো কি কি বৈশিষ্ট্য লাগবে। ইন্নাল বাকরা তাশাবাহা আলাইনা, আমাদের কাছে তো সব গাভী সমান। ও ভাইয়ের আমার, তারপর আরো কি বলছেন? এই কথা বলার পর হযরতে মুসা নবী যাতে রাগান্বিত না হয়, কেমন করে হযরতে মুসা নবীকে কেমন করে সান্ত্বনা দেয় দেখেন, ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। মুসা নবী আপনার কাছে প্রশ্ন করছে, আপনি রাগান্বিত হবেন না, সব গরু তো আমাদের সমান। ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন, অবশ্যই আমরা আল্লাহ যদি চায় সঠিক একটা ধারণা পাবো, সঠিক পথ পাবো, কাজটা করতে আমাদের জন্য সহজ হবে। এখন আল্লাহর নাম দিয়ে হযরতে মুসার রাগটাকে কন্ট্রোল করালেন। কত ভালো তেল মারছে দেখতে পাচ্ছেন? যেই পার্টি করবেন সেই পার্টির যদি গুণ না গান, সেই পার্টির কাছে কিছু পাবেন? জোরে বলেন। আপনি যার খাবেন তার বিরুদ্ধে চোখ রাঙাবেন, পাবেন কিছু? তার পক্ষ নিতে হবে যে। এরপরে বলার পর এই প্রশ্ন যখন করলো, ওই গরুর ওই গাভীর আরো কি কি বৈশিষ্ট্য দরকার, হযরতে মুসা নবী বললেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তুসীরুল আরদা ওয়ালা তাসকিল হারস। কি কঠিন করলে দেখেন। হযরত মুসা নবী বলছেন, ইন্নাহু ইয়াকুলু, অবশ্যই আল্লাহ বললেন, ইন্নাহা বাকারাতুন, ওই গরুটা হবে এমন, লা যালুলুন তুসিরুল আরদ, যেটা ক্ষেতের, যেটা জমিনের চাষের কাজে লাগানো হয়নি। বুঝতে পেরেছেন? মানে যেই গাভীটাকে, যেই গরুটাকে চাষের কাজে লাগানো হয়নি, ওয়ালা তাসকিল হারস, এবং পানি সেচের ক্ষেতের যে সেচ করা হয় সেচের কাজেও লাগানো হয়নি, জমির কাজেও না আর সেচের কাজেও না। মুসাল্লামাতুন, তা হবে সুস্থ। কেমন হবে? কোনো রোগ থাকবে না, অসুস্থ যেন না হয়। ওর dengue, malaria, typhoid, sugar, diabetes, thyroid এগুলো যেন না থাকে। কি গো, গরুর এগুলো হয় নাকি? জোরে বলেন। আমরা এমন নাফরমান বান্দা, সব রোগ আল্লাহ আমাদের দিয়েছে, গরু সুগার কারে বলে বোঝে না। কারণ ও খায় যার, ও খায় যার, প্রশংসা করে কার? আল্লাহ। আর আমরা খাই যার, প্রশংসা করি অন্যের, খোদাকে চিনতে পারিনি। এজন্য সুগার, থাইরয়েড, ডায়াবেটিস আর যত আর্থারাইটিস আর কোলেস্টেরল, হার্টের রোগ যা পেরেছেন আল্লাহ সব দিয়েছেন। আল্লাহ বলেন আমি দেব আর আমার শুকরিয়া আদায় করবি না, তা হয় কি করে? একমাত্র মনুষ্যজাত ইনকাম করে, বাকি পৃথিবীতে যত জীব আছে কেউ ইনকাম করে? কথা বলেন। গরু কখনো ইনকাম করতে গেছে? হ্যাঁ, অল বায়োডাটা যা আছে কোয়ালিফাইড, মনে করুন একটা গরু বিশাল শিক্ষিত, কোনো কারখানায় গিয়েছে তার সব কোয়ালিফিকেশানগুলো নিয়ে? হ্যাঁ জি না। তো গরুর মালিক কে? জোরে বলেন। তার রুজি দেয় কে? তিমি মাছের রুজি দেয় কে? কাফেরের রুজি দেয় কে? ইমানদারের রুজি দেয় কে? গরু, কুকুর, ছাগল, শুকর এরা কখনো ইনকাম করতে হলো না দুবেলা খাওয়ার জন্য। মানুষ আমরা ইনকাম করতে শুরু করেছি, তারপরেও আল্লাহ যে এত নিয়ামত দিয়েছেন, আল্লাহকে মানুষ ভুলে গেছে। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান, সূরাতুর রহমানের ভিতরে অসংখ্য জায়গা আল্লাহ বলেছেন, এ মানব সম্প্রদায় এবং জিন সম্প্রদায়, এই দুটো জাতির তো প্রশ্ন হবে কিয়ামতে, তুলবেন আল্লাহ মানব আর দানবকে। গরু, পশু, ছাগল এদেরকে আল্লাহ তুলবেন বটে, যে যাকে কষ্ট দিয়ে মেরেছে তাকে আবার প্রতিশোধ নেবে, আবার তারা শেষ হয়ে যাবে। আর বিচার হবে মানব আর দানবে। এজন্য আল্লাহ তুকাদ্দিবান তাসনিয়ার সিগা আল্লাহ ব্যবহার করেছেন। এ দুই শ্রেণী কোন কোন? একটা হলো মানব, একটা হলো দানব, একটা হলো জিন, একটা হলো মানুষ।
আল্লাহ বলেছেন, তোরা দুই জাতি, আমি আল্লাহ আমার কোন নিয়ামতকে নাশুকরি করবি, কোন নিয়ামতকে মিথ্যা দাবি করবি তোরা? আমার নিয়ামত যদি পৃথিবীতে না ভালো লাগে, মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান, বেরিয়ে যা আমার পৃথিবী থেকে, আসমান জমিনের যে কোনো কিনারা থেকে বার হয়ে যা। তবে জেনে রাখবি, যাবি কোথায় বার হয়ে? লা তানফুজুনা ইল্লা বিসুলতান, গিয়ে থাকবি কোথায়? সব জায়গার মালিক কে? জোরে বলেন। সব জায়গার মালিক হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানের মালিক আমি আল্লাহ, জমিনের মালিক আমি আল্লাহ, সারা পৃথিবীতে যা কিছু তোমরা দেখছো আর দেখো না, আমি আল্লাহ সব জিনিস আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। ভাইয়ের আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই গাভীটা এমন হবে যেই গাভীটা ক্ষেতের কাজে লাগানো হয় নাই আর সেচের কাজেও লাগানো হয় নাই। মুসাল্লামাতুন, গরুটা থাকবে সুস্থ, লা শিআতা ফিহা, তার ভিতরে কোনো খুঁত থাকবে না, নিখুঁত নির্ভেজাল গরু হবে, ওর কান কাটা থাকবে না। বকরা ঈদে যখন গরু জবা দেন, যদি কান কাটা থাকে ওই গরু জবাই হবে তো? হ্যাঁ, লেজ কাটা পুরো জবাই হবে তো? নিখুঁত গরু আল্লাহ বলেছেন, কঠিন করে দিচ্ছে ওদের জন্য, প্রশ্ন আরো বাড়া। আল্লাহ বললেন লা শিয়াতা ফিহা, কোনো খুঁত থাকবে না, এক কালারের হতে হবে, হলুদ তো হলুদ, তার ভিতরে কোনো সাদা কালার থাকবে না, ব্ল্যাক কালার থাকবে না, রেড কালার থাকবে না, কোনো অন্য কালার থাকবে না, এক কালারের গাভী দরকার। কোথায় পাবি খোঁজ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কথা বলার পর এইবার ওই ইহুদি জাতিরা বলছেন, ক্বালুল আনা জিইতা বিল হক, এতক্ষণ পরে মুসা নবী আপনি আমাদের একটা স্বচ্ছ সত্য ধারণা দিলেন, খুঁত থাকবে না, চাষের কাজে লাগানো হবে না, সেচের কাজে লাগানো হবে না, এই তো এতক্ষণ পর আপনি আমাদের সুন্দর একটা ধারণা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরপর হযরতে মুসা নবী বললেন, আল্লাহ তাআলা বলেন, ফাদাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। আল্লাহ তাআলা বলেন, তারা সেই গরু জবাহ করলো, ওয়া মা কাদু ইয়াফআলুন, যদিও এমন একটা গরু তারা পেয়েছে, পাওয়ার পর জবাই করতে ইচ্ছা তাদের, আগ্রহ তাদের ছিল না। এত সুন্দর গাভী খোঁজ করে পাওয়ার পর জবাই করতে কেউ চাইবে? হ্যাঁ, তার প্রতি টান থাকবে।
শুধু তাই নয় বাবাজি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, এই যে গাভীটা তারা এত খোঁজ করে করে পেয়েছে একটা মানুষের কাছে, ওই মানুষটা বলেছিল, ওই যে গাভীর মালিক বলেছিল, আমার গাভীর গায়ে যে চামড়াটা আছে, এই চামড়াটা ছাড়িয়ে এই চামড়া ভর্তি পূর্ণরূপে যদি স্বর্ণ দিতে পারো, তাহলে আমার গাভীটা তোমাদেরকে আমি বিক্রি করতে রাজি আছি। গাভীর একটা চামড়া ভর্তি স্বর্ণ কি দু চারটে টাকা? কি বাবাজি বলে, পুরো চামড়া পরিপূর্ণরূপে স্বর্ণ দিতে হবে, তবে আমার গাভী আমি বিক্রি করব। ঠেলার নাম বাবাজি। ঠেলার নাম কি? ঠেলায় না পড়লে বিড়াল। আপনাদের এলাকায় বিড়াল বলে? ক্যাট, ক্যাট, বিড়াল তো। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমাদের কলিকাতায় এটা বলা হয়, বিড়াল সচরাচর গাছে ওঠে না। খুব জ্বালায় পড়লে দেখবেন সব দিক থেকে মার আসছে, এবার গাছে ঠেলে উঠবে, আর নামার সময় নামতে পারবে না, উপর থেকে পড়ে ওর ঠ্যাং ভেঙে যায়। ও ভাইয়ের আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদাবাহুহা, তারা তো জবাই করলো, কিন্তু ইচ্ছা ছিল না, ইচ্ছার বিরুদ্ধে তারা কাজ করেছে, কারণ তাদের জন্য আল্লাহ তাআলা কাজটাকে অনেক কঠিন থেকে কঠিন করে দিয়েছে। ওয়াইদ কাতালতুম নাফসান ফাদ্দারাতুম ফিহা। ঘটনাটা কোথা থেকে শুরু করেছি মনে আছে না ঘুমাচ্ছেন? হ্যাঁ, তফসির যেখানে হয় সেখানে আল্লাহর শান্তি অবতীর্ণ হয়, সুবহানাল্লাহ পড়েন। আর শান্তি যেখানে অবতীর্ণ হয় সেখানে ঘুমটা একটু বেশি পায়, তাই তো বাবাজি? কোনো জায়গায় ঘুম পায় না। মসজিদে গেলে হুজুর খোদবা দেয়, ও খালি টলে। জুমার দিন হুজুর খোদবা দেয়, ও শুধু টলে। 20 রাকাত তারাবির নামাজ পড়তে গিয়ে 8 রাকাত পড়ে আর মাথা তুলতে পারে না, ওদিকে আরো 2 রাকাত হয়ে গেছে, ও সেজদায় পড়ে আছে। আল্লাহর ওলি মানুষ, খোঁজ নিয়ে দেখো মাল পোঁদ উল্টে ঘুমিয়ে পড়ে আছে। বুঝতে পেরেছেন বাবাজি? ঘুম ছাড়ান, তাফসীর শোনে। টেনে বিক্রি হচ্ছে রুটি তরকারি। আপনাদের কাছাকাছি কোন স্টেশন আছে নাম বলেন? হ্যাঁ, কোটামণি, কাতারবান্দি, পাতারকান্দি। পাতারকান্দি স্টেশন থেকে মনে করেন একজন রুটিওয়ালা উঠেছে আর একজন যাত্রী উঠেছে। সারা রাত তার খাওয়া নেই, ঘুম নেই। মনে করেন আমি উঠেছি, জলসা করে বাড়ি যেতে হবে, ট্রেনে উঠেছি, সারা রাত খাইনি, পেটে গ্যাস ফুলে গেছে। সকালবেলা জানালার সামনে গরমের সময় উঠে বসলাম, ট্রেনটা ফাঁকা, ফুরফুরে হাওয়া লাগে, ঘুমিয়ে পড়লাম। পেটে এদিকে ক্ষুধা, কোনো দোকানদার ওঠে না। এই সময় উঠেছে একজন রুটি তরকারিওয়ালা, এসে বলছে, "রুটি তরকারি।" ও চেল্লানোর জ্বালায়, আওয়াজের জ্বালায় চমকে উঠে বলে, "এ ভাই, এদিকে আয়, কি আছে খোল।" প্লেট দিল, মন ভরে টুটি পর্যন্ত খেয়েছে, ঢোকে না, আরো চেপে দেয় ভিতরে, সব খেয়ে নিয়েছে। রুটিওয়ালা শুধু আকাশের দিকে তাকায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, এইরকম যদি প্রতিদিন একটা কাস্টমার হয়, একটা খরিদ্দার যদি হয় গো আল্লাহ, আমাকে আর 2 ঘন্টা 3 ঘন্টা রুটি তরকারি রুটি তরকারি করে চেল্লাতে হয় না, কষ্ট করতে হয় না। আল্লাহ, তুমি মিলানেওয়ালা মালিক, এইরকম যদি একটা খরিদ্দার হয় প্রতিদিন, তো আল্লাহ, জীবনে নামাজ ছাড়বো না। আমি সব খেয়ে ফেললাম, উদাহরণ বলছি, সব খেয়ে ফেললাম। খেয়ে নিয়ে হাতটা ধুয়ে আবার ঘুমাতে যাচ্ছে। রুটিওয়ালা বলছে, "ও ভাই, টাকা? তোমার জন্য এত দোয়া করলাম, তোমার বউ ভালো থাক, গোষ্ঠী ভালো থাক, ছেলে ভালো থাক, তোমার আল আওলাদে আল্লাহ বরকত দান করুক, তোমার পরিবারে আল্লাহ বরকত দান করুক, তুমি যে খাওয়া খাচ্ছ, আমি ভাবলাম তোমার কাছ থেকে টাকা নিয়ে আমি বিদায় নিয়ে ঘরে গিয়ে তাস খেলবো। তো টাকাটা দিয়ে বাবা ঘুমাও, ঘুমাতে অসুবিধা নাই।" টাকার কথা শুনে ওর চোখ তো নীল হয়ে গেছে, বড় বড় চোখ তুলে বলে, "টাকা মানে? সরকারের ট্রেন, এখান থেকে শিয়ালদা যাব বা হাওড়া যাব, মাত্র 400-500 টাকার টিকিট, সরকারি ট্রেন, এত লং সফর, অল্প পয়সা। আমি ভাবলাম ট্রেনও সরকারের, খাওয়াও সরকারের।" ও যেই টাকা চেয়েছে, বলল, "তুই তো বললি রুটি সরকারি।" বলবো, মারবো কম আর ছুট করাবো, দৌড় করাবো বেশি। আমি রুটি সরকারি বলেছি না রুটি তরকারি বলেছি? তুই ঘুমিয়ে ঘুমিয়ে সরকারি কেন শুনছিস? তো शादी में ब्याज लेना देना हराम है, ও শুনছে शादी में प्याज लेना देना हराम है। ঘুমিয়ে শুনবেন না বাবাজি।